কলকারখানা সহ সব ক্ষেত্রে শ্রমিক ও মালিকের মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর একটি হোটেলে শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে ন্যাশনাল বিজনেস ডায়ালগ শীর্ষক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমার একটা বড় আশা যে যে সময় মেয়াদকালে আমরা এখানে থাকব শ্রমিক মালিকের সম্পর্কটা সুন্দরভাবে গড়ে তোলা। জেনেভা কনভেনশনে যোগদান প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, এটা বহুদিন পড়ে আছে, আমরা জেনেভা কনভেনশনে যোগ দিতে পারিনি। সবাই যখন একটা টিম হলাম, শ্রমিক মালিক সবার সরকার সবাই যখন টিম হলাম, ওটাও আমরা করে ফেলব।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।